নমস্কার বন্ধুরা, Tarot for you 222 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয় তোমরা সবাই দেখেছো থাম্বনেলে যে তোমার partner তোমাকে নিয়ে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই তোমার পার্টনারের তোমাকে নিয়ে ফার্স্ট থট ঠিক কী ছিল। তো বন্ধুরা, রিডিং শুরু করার আগে আমার কয়েকটা কথা বলার আছে। দেখো, আমার রিডিংগুলো কিন্তু কালেকটিভ রিডিং। অনেকেই এখানে কমেন্ট করো যে কবে হবে, কি এতটা মিললো অতটা মিললো না, বা কিছুই মিললো না, কেউ কেউ বলছে যে পুরোটাই মিলে গেছে। তো এটা তো হওয়ারই আছে, কারণ এটা তো কালেকটিভ রিডিং। জেনারেল রিডিং কখনো পুরোটা রেজনেট করে না সবার সঙ্গে। কারোর রেজনেট করবে পুরোটাই, আবার কারোর একটুও করলো না বা হাফ করলো, এরকম হতেই পারে। এবার এক একজনের পরিস্থিতি এক এক রকম, ঠিক আছে? এবার কেউ হয়তো দেখছে তার সঙ্গে পুরো ব্যাপারটাই রিলেট করছে, কিন্তু তার partner বিয়ে করে চলে গেছে, ঠিক আছে? যে হয়তো তাকে ভালোবাসা সত্ত্বেও সে বিয়ে করে চলে গেছে, তো সে নিশ্চয়ই বিয়ে ছেড়ে ডিভোর্স করে তার কাছে তক্ষুনি চলে আসবে না, কারণ এটা একটা প্রসেস। যদি বা আসে, সেই প্রসেসটা হতেও কিন্তু 1 থেকে 2 বছর সময় লাগে, কারণ partner যার সাথে গেছে সেও তো তাকে ছেড়ে দেওয়ার জন্য বিয়েটা করেনি বা একসঙ্গে আসার কথা ভাবেনি, তাই না? তার সঙ্গেও তো তাকে লড়াইটা করতে হবে। তো এই সময়গুলো তো মানুষটাকে দিতে হবে। তো এইগুলো খুব, এটা আমি জাস্ট একটা উদাহরণ হিসেবে বললাম। অনেকেই বলছে হ্যাঁ টাইম কত, কি টাইম কত, সেটা তোমার পরিস্থিতির ওপর নির্ভর করবে যে তুমি কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছো, এবং তার জন্য কিন্তু পার্সোনাল রিডিং লাগে। তার জন্য কিন্তু এইভাবে মানে একটা কালেকটিভ রিডিং থেকে পুরোটা ধারণা করা যায় না। তবে হ্যাঁ, জেনারেলি একটা ইন জেনারেল টাইম আমরা যারা ট্যারো রিডিং করি তারা বলি জেনারেলি, কারণ ট্যারো কিন্তু 1 থেকে 1.5 বছরের বেশি এনার্জি এমনিতেও ধরে না, তার বেশি যদি সময় লাগে তো সেটা ট্যারো রিডাররা বলবে কি করে? 1 থেকে 1.5 বছরের বেশি সময় কিছুতেই ট্যারো, কোনো ট্যারো রিডারই বলতে পারে না, কারণ এইটুকুই এনার্জি ধরে। তো যাই হোক, এখানে আমি এই কথাটা বলার ছিল এবং আরও কিছু কথা বলার ছিল যে যেহেতু কালেকটিভ রিডিং জেন্ডার স্পেসিফিক নয় অ্যান্ড টাইমলেস, তো কাজেই এটা যে যখন দেখবে এটা তার সেই সময় রিডিং। আর আমার এখানে সেইভাবে ক্যামেরা সেট আপ থাকে না যে আমি কার্ডটাও দেখাবো বা নিজেকেও শো করব সব, ঠিক আছে? যতটুকু পসিবল আমি ডেফিনেটলি সেভাবে চেষ্টা করি। অ্যান্ড কার্ড দেখার অবশ্যই আমি কার্ড দেখিয়ে দিতেই পারি, কিন্তু কার্ড দেখে তোমরা কি সবাই সব মিনিং বুঝতে পারবে? কারণ ট্যারো রিডিং তো এনার্জি রিডিং, আমি রিড করছি, তা অ্যাজ আ রিডার আমি যেটা চ্যানেল করব বা আমার যেটা চ্যানেল হবে সেটা কিন্তু তোমাদের চ্যানেল হবে না। তোমরা তোমার মানুষটাটুকুই চ্যানেল করতে পারো বা পারবে হয়তো, কিন্তু তার জন্য মেডিটেশন দরকার, থার্ড আই চক্র ওপেন দরকার। তো তোমাদের কতজনের সেটা ওপেন আছে আমি তো সত্যিই সেটা জানি না। তো কার্ড আমি দেখিয়ে দিয়েই রিডিং করবো এবার থেকে, কিন্তু এখানে থেকে কার্ড দেখিয়ে বা আমি নিজেকে শো করে দুটো একসঙ্গে পসিবল নয়। তো সেই জন্যই আমি এবার থেকে কার্ডটা দেখিয়ে রিডিং করবো। ওকে, আশা করি আমি তোমাদেরকে ধারণাটা ক্লিয়ার করে দিতে পেরেছি। তো তোমাদের যদি কোনো অসুবিধা হয় যে আমি যেভাবে রিডিং করে এসেছি এতদিন, সেটা কিন্তু আমাকে একটু জানিও। যারা পুরনো আছো তাদেরও বলছি, এবং যেসব নতুন বন্ধুরা আমাকে আজকে প্রথম দেখছো ভিডিওটি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধু বান্ধবের মধ্যে লাইক কমেন্ট শেয়ার করে একটু সার্কুলেট করে দিও। এবং আমার যে কথাগুলো আমি বললাম যে তোমরা আমাকে জানিও যে কীভাবে ভিডিওটা করলে ভালো হয়, সেটা আমাকে হোয়াটসঅ্যাপেও জানাতে পারো। 9830761244 আমার নাম্বার। তো ওখানে আমাকে হোয়াটসঅ্যাপ করেও জানাতে পারো যে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে কি হচ্ছে না। অ্যান্ড হ্যাঁ, আরও একটা ব্যাপার, যদি তোমাদের কারোর পার্সোনাল রিডিং লাগে সেক্ষেত্রেও হোয়াটসঅ্যাপই করো এবং আমি নিশ্চয়ই টাইম দিয়ে দেবো তোমাদেরকে যে কখন রিডিং করব বা কী করব। অ্যান্ড যারা ট্যারো রিডিং শিখতে চাও তারাও আমাকে একটু হোয়াটসঅ্যাপ করে নিও আগে, কেমন? কারণ ব্যাচ টুকটুক করে কিন্তু এগোচ্ছে, তো এরপর আবার ওয়েট করতে হবে নেক্সট ব্যাচের জন্য, সেইটুকুই শুধু বলে রাখলাম। ওকে, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অ্যান্ড আমি আশাই করি যে তোমরা সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে, পজিটিভ থাকবে। এবং এত কথা না বলে এবার আজকে রিডিংটা শুরু করব যে তোমার পার্টনার আজকে সকালবেলা ঠিক কী ভাবছিল তোমাকে নিয়ে, ঘুম থেকে উঠে তার ফার্স্ট থট তোমাকে নিয়ে কী ছিল। তোমার পার্টনারের থটস আগে দেখি, তারপর তোমার জন্য এনার্জিটা দেখব। আমার ভিউয়ারদের পার্টনারের দেখো বন্ধুরা, তোমার পার্টনার কিন্তু এখন ভীষণভাবেই নিজের টাকা পয়সা, ইনভেস্টমেন্ট, একটা নতুন বিজনেস বা একটা চাকরি বা একটা বাড়ি, গাড়ি, মানে নতুন কোনো কিছু শুরু করার কথা ভাবছে। ইনফ্যাক্ট নতুন সম্পর্কের কথাও সে ভাবছে। এইটাই ছিল কিন্তু আজকে তার জীবনে, মানে দিনের শুরু, যে আমাকে নতুন করে সবটা শুরু করতে হবে with stability, strength and commitment.
যেখানে সিকিউরিটি আছে, সিকিওর্ড কোনো কিছু। এবং সে কিন্তু রীতিমতো ম্যানিফেস্ট করছে যে এরকম সিকিউরিটি তার লাইফে খুব তাড়াতাড়ি আসুক, ঠিক আছে? কারণ সে কিন্তু একটি সেলফ মেড ম্যান, বা তার কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি মেইনলি বিজনেসই আমার চ্যানেল হচ্ছে, এবং মানে প্রচুর এফোর্ট সে দিয়েছে। এইবার সে মানে সেই বলে না যে একটা গাছকে তো সেই বীজ এনে তাকে জল দিয়ে সার দিয়ে বড় করা, সেই ব্যাপারটা কিন্তু তার হয়েছে এবং আলটিমেটলি গিয়ে কিন্তু তার আজকে এই পজিশনে এসেছে। সেই নতুন শুরুটার কথা ভাবছে, কোনো একটা নতুন শুরু তো তার হয়েছে, হতে পারে সে কোনো নতুন জব পেয়েছে বা কোনো বিজনেস করছে বা নতুন সম্পর্ক। এটা কিন্তু নতুন স্ট্রং সম্পর্কের কথাও বলে যে এবার সম্পর্কে আমাকে স্টেবিলিটি আনতেই হবে, আমার হাতে আর বেশি সময় নেই, বছর খানেক মাত্র, এরকম একটা ব্যাপার। এবং সে কিন্তু নিজেকে প্রচণ্ডই মানে প্রচণ্ড এনার্জি নিয়ে, স্পন্টেনিয়াসি নিয়ে, যে নিজের মানে সাহস রেখে যে কোনো কাজে প্রথমেই এগিয়ে যাওয়া, ভীষণভাবেই মানে নিজেকে কাজের মধ্যে নিয়োজিত করে ফেলা। তো কাজেই আমাকে এটাই বলে, সে নিজে এটাই ভাবছে যে এই শুরুটা করতে গেলে তাকে কিন্তু এইভাবেই অ্যাক্টিভ হতে হবে এবং অ্যাটিটিউডটাও সেই রকমই রাখতে হবে যে হ্যাঁ, আমাকে ফেলিওর হলে চলবে না, আমাকে এগিয়ে যেতে হবে, পরিস্থিতি যাই হোক, মানে আমাকে কাজটা করে যেতে হবে, এটা হচ্ছে ব্যাপার। এবং ভীষণ অপটিমিস্টিক, মানে ভীষণ পজিটিভ মাইন্ডে সে কিন্তু এগোচ্ছে। যদিও কিছু পুরনো ব্যাপার তাকে কিন্তু একটু যেন পেছনে হোল্ড করছে, মানে এখনও সেই মানে ওল্ড ব্যাগেজেস সে ছাড়তে পারেনি, সেগুলোও মাথায় আছে, কিন্তু তার মানে এগিয়ে যাওয়ার নেশাও কিন্তু তাকে আটকে রাখতে পারছে না। কারণ মানে এগিয়ে যাওয়ার নেশায় সে কিন্তু এই ওল্ড ব্যাগেজেসের চক্করে পিছনে পড়ে নেই, সে কিন্তু এগোচ্ছে, তবে কি তার গতি একটু স্লো। তার হয়তো পুরনো কোনো মানুষের সঙ্গে ঝগড়াঝাটি বা পুরনো কোনো রাগ, সেইগুলো কিন্তু বেশ মনে পড়ছে যে এইগুলো আমার ছিল বা কোনো কিছু, এইগুলোকে রেখেই আমাকে এগোতে হবে, এটাই আমি দেখছি। এবং ভীষণভাবেই মানে দেখছি উনি নিজেকে একটু কন্ট্রোল করছেন। আগে হয়তো এতটা কন্ট্রোলড ছিলেন না উনি, যা মনে হলো করে ফেললাম বা একটু রকচটা, একটু ফট করে ডিসিশন নিয়ে নেওয়া, এই জিনিসগুলো ছিল। কিন্তু এখন কিন্তু সেটা না, এখন কিন্তু পুরনো ভুলটা মাথায় রেখে উনি এগোচ্ছেন যে কোনোভাবেই যেন কোনো মিস্টেক না হয়। তো সেই জায়গাটাগুলো কিন্তু, এবং ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আনছেন উনি, এইটা কিন্তু ভবিষ্যতে, তোমাদের ভবিষ্যতে এগোনোর পথে বা ওনার নিজের জীবনের ভবিষ্যতের পথে এগোনোর জন্য কিন্তু একটা প্রথম পদক্ষেপ বলা যেতে পারে।
ভীষণ সিকিওর, মানে সিকিওর করতে চাইছেন লাইফটা। কারণ দেখো এখনকার যুগে টাকা পয়সা না থাকলে মানে সিকিউরিটি নেই, পরিষ্কার কথা নেই। তো সেই জায়গাটা কিন্তু উনি আগে সিকিওর করতে চাইছেন এবং উনি কিন্তু বহুদিন ধরে অপেক্ষা করেছেন এই সময়টার এবং মানে আলটিমেটলি সেটা উনি গেইন করেছেন এবং অ্যাঞ্জেলের ব্লেসিংস ওনার ওপর আছে, টেম্পারেন্স কার্ড এসেছে, উনি প্রচুর ধৈর্য রেখেছেন এবং শান্তি মনে কাজ করেছেন, মাথা ঠান্ডা রেখে, কোনো তাড়াহুড়ো না, কিছু না, যে ঠিক আছে সময়ের জিনিস সময় হবে। এবং এখানে আমি দেখছি ওনার একটা নিজের মধ্যে সেই মানসিক প্রশান্তি যাকে বলে সেইটা কিন্তু উনি গেইন করেছেন। এবং ওনার কোথাও গিয়ে মনে হচ্ছে তোমার সঙ্গে সম্পর্কটাও এখন বেশ সুন্দর চলছে, হারমোনিয়াস রিলেশনশিপস, বা যদি সেটা নাও চলে, যদি হারমোনিয়াস রিলেশনশিপ নাও চলে, সেইটাই কিন্তু উনি এইবার সম্পর্কে হারমোনি আনার কথা ভাবছেন। কারণ ওনার কোথাও গিয়ে মনে হচ্ছে সম্পর্কটা এখন আবার নতুন করে ঠিক করে নিতে হবে। এই যে নতুন শুরুর কার্ড এসেই গেছে বন্ধুরা, তো নতুন শুরুর কার্ড যেখানে এসেই গেছে, তো সেইটার জন্য উনি এখন ধৈর্য ধরে ওয়েট করছেন এবং উনি চাইছেন এই সম্পর্ক হোক বা কাজ হোক নিজেকে ইনভেস্ট করতে। এবং উনি কাজ করার জন্য তো রেডি, বাট এখনও বললাম না ওল্ড কিছু গ্রাজেস মনে রেখেছেন বলে এখনও একটু মুখ ফিরিয়ে আছেন। তবে উনি অ্যাকশন নেবেন এবং উনি তোমার কাছে হয়তো হতে পারে তোমাদের ফিজিক্যাল ডিস্টেন্স আছে, এখানে আমি যেটা দেখছি সেইটা কাটিয়ে উনি কিন্তু আসতে চান। এবং এই যে একটা থার্ড পার্টি পরিস্থিতি যে মানে তোমার সঙ্গে ঠিকমতো কথা হচ্ছে না বা অন অফ সিচুয়েশন বা লিস্ট কন্ট্যাক্ট বা একদমই হয়তো নো কন্ট্যাক্ট, সেইটা ছেড়ে কিন্তু উনি এবার এগোবার কথা ভাবছেন। তো বন্ধুরা আমি দেখি এত কিছু ভাবনা চিন্তা তো উনি ইন জেনারেল করছিলেন, তোমার জন্য কি ভাবছিলেন, এক্সপেশালি তোমার জন্য তার থটস ঠিক কী ছিল? বন্ধুরা আমি তো এখানে দেখতে পাচ্ছি তোমার সঙ্গে বেশ ঝামেলাঝাটি হয়ে কথাবার্তা অলমোস্ট বন্ধ ছিল, কিন্তু উনি ভাবছিলেন যে এইবার এই ঝামেলাঝাটি শেষ করে উনি মুভ অন করতে চান। মুভ অন করতে চান কার সঙ্গে? তোমার সঙ্গে বন্ধুরা। কারণ মুভ অন করাটাই তো বড় ব্যাপার নয়। মুভ অন তো আজ বললে আজ, কাল বললে কাল মানুষ করতে পারে, মানুষের যদি ইচ্ছা, সঠিক ইচ্ছা থাকে তো, ঠিক আছে। কিন্তু এইখানে যে ব্যাপারটা দেখছি, উনি মুভ করতে চান তোমার সঙ্গে, তোমার সঙ্গে পৃথিবী ঘুরে দেখতে চান। কারণ তোমার সঙ্গে ঝামেলাটাও কিন্তু মানে প্রচণ্ড বেশি হয়েছিল, প্রচণ্ড, একদম নো কন্ট্যাক্ট বা মানে খুব বাজে একটা ব্রেকআপের মধ্যে দিয়ে তোমরা গেছো। তো সেই জায়গাটা থেকে আবার কিন্তু উনি সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা এই মুহূর্তে ভাবছেন, এই মুহূর্তে ভাবছেন ভীষণ ভীষণভাবেই। এবং প্রচণ্ড রকমই মনের মধ্যে তোমার জন্য ইমোশনসগুলো মানে কন্ট্রোল করে রেখেছেন ঠিকই, কিন্তু প্রচুর ইমোশনের সেই বুদবুদ যেন উঠছে যে এই করব, ওই করব, তাই করব, এই হয়েছিল, কত অভিমান সব যেন ঠেলে বেরিয়ে আসতে চাইছে। কিন্তু সেই অভিমানের জন্য উনি মানে কোথাও একটা মেন্টাল স্ট্রেসও ফিল করছেন যে মানে এইগুলো চেপে রাখা আর যাবে না, এবার এগুলো বলে ফেলতে হবে। না বললে, মা বলতে পেরে কিন্তু ওনার মনের অবস্থাটা ঠিক, কারণ উনি জানেন কতটা কষ্ট তুমি পেয়েছো, ঠিক ততটাই কষ্ট কিন্তু উনিও পেয়েছেন। কিন্তু যেখানে থার্ড পার্টি ইনভলভমেন্ট রয়েছে বা কোনো কিছু, উনি হয়তো আসতে পারছেন না, সেক্ষেত্রে উনি কিন্তু ভাবছেন যে হ্যাঁ আমি যোগাযোগ করব বা ওর খোঁজপত্তর নেব, কিন্তু আমি ডিটাচমেন্টের এনার্জিতেই থাকব। এক্ষেত্রে দুটো জিনিস চ্যানেল হয়েছে, তাই বললাম। এক্ষেত্রে তাদেরই যোগাযোগ আসবে যাদের কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন নেই। থার্ড পার্টি সিচুয়েশন থাকলে কিন্তু এই মুহূর্তে যোগাযোগ আসার সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, উনি তোমার খোঁজ নেবেন, তোমার সঙ্গে হয়তো ক্যাজুয়াল টুকটাক মেসেজ করতে পারেন, হ্যালো হাই কেমন আছো, এরকম। এর বেশি একটা শুরুর এনার্জি আসছে এবং সেটা খুব চটজলদি, খুবই ইমিডিয়েট এনার্জি। কিন্তু সেখানে কোনো কমিটমেন্ট কিন্তু উনি দেবেন না, কারণ উনি জানেন তার বেশি এগোতে গেলেই ঝামেলা ঝাঁটির সৃষ্টি হবে, শুধু মানে তোমার সঙ্গে নয়, ওনার নিজের জীবনে যে নতুন মানুষটি আছে বা যে পরিস্থিতি থার্ড পার্টি সিচুয়েশনটা আছে সেটার সঙ্গেও। কারণ অনেকেই আছে ফ্যামিলির কারণে বেরিয়ে গেছে, অনেকে আছে অন্য সম্পর্কের কারণে বেরিয়েছে, আমি যেটা দেখছি। কিন্তু সেই জায়গাটা থেকে কিন্তু উনি মুভ করতে চান, কারণ উনিও জানেন যে উনি কাজটা ঠিক করেননি বা তোমার সঙ্গে কাজ যেই ঘটনাটাই ঘটেছে উনি না করলেও হয়তো পরিস্থিতির শিকার, তো সেই কাজগুলো যে ঠিক হয়নি এটা কিন্তু উনি খুব ভালোই জানেন। সেই জন্যই উনি তোমার সঙ্গে কন্ট্যাক্টও করতে চাইছেন, কিন্তু কোনো কমিটমেন্টে যেতে চাইছেন না। কিন্তু বন্ধুরা, একটা ওনার মনের গোপন কথা যেটা তোমাদের জানানোর, তুমি কিন্তু ওনার কাছে টেন অফ কাপসের এনার্জিতে থাকো, মানে actually you are the family. উনি যদি থার্ড পার্টির কাছে গিয়েও থাকেন, কোথাও গিয়ে মনের কোনায় কিন্তু উনি তোমার কথাটাও ভাবেন যে এটা আমি ঠিক করিনি, এই জায়গাটা আমি আরেকটু বেটার হতে পারতো, এই সম্পর্কে গেলেও আমার সম্পর্কটা খুব খারাপ হতো না। টেন অফ কাপস আমাদের ফ্যামিলির কথা বলে, হারমোনির কথা বলে, পিসের কথা বলে, হ্যাপিনেসের কথা বলে। তো এইগুলো কিন্তু ওনার সাবকনশিয়াসের ভেতরে কাজ করে, কিন্তু তারপরেই উনি বাস্তবের মাটিতে পা রাখেন এবং সবটুকু পজ করে দেন যে না, এই চিন্তাধারা আমার জন্য ঠিক নয়। তো বন্ধুরা, এবার চলো দেখি তোমাদের জন্য মানে গাইডেন্স কি আছে।
ফার্স্ট কার্ডই গাইডেন্সে পড়ে গেছে, কি বলবো আর। বিগ হ্যাপি চেঞ্জেস, তো বন্ধুরা কোনো একটা চেঞ্জ যে আসছে সেটা তো আমি বলেই দিলাম। বি অ্যাসার্টিভ, তো একটু তো মানে এমনভাবে চিন্তা ভাবনা করো যে হ্যাঁ আমি পজিটিভ ভাবছি তাই আমার সঙ্গে পজিটিভই হবে, এই জায়গাটা কিন্তু রাখতে হবে বন্ধুরা। একটু ওয়েট করো, ওয়েটের এনার্জি এসেছে। Meditation brings the answers. ওই যে বললাম বন্ধুরা, তোমাদের থার্ড আই চক্রা সত্যি অনেকেরই ইনটিউশন পাওয়ার কাজ করে, আবার অনেকের কিন্তু করেও না। তো কাজেই সেই জায়গাটাকে কিন্তু একটু হিল করার ব্যাপার আছে এবং নিজেকে হিল করো, সেলফ লাভের এনার্জিতে যাও। এবং আমি তোমাদের বারবারই যেটা বলি যে সময় মানুষকে সবটুকু বলে দেয়, সেই সময়ের জন্য একটু অপেক্ষা তো করতেই হবে বন্ধুরা, না হলে কিন্তু মানে সেই তুমি যেটা চাইছো সেটা তুমি পাবে, কিন্তু অনেক লেন্দি প্রসেস লেগে যাবে। তোমার পার্টনার আজকে সকালবেলা তোমাকে নিয়ে যে এতটা রিয়েলাইজ করেছে যে না আবার আমাকে নতুন করে শুরু করতে হবে, সবটুকু নতুনভাবে ভাবতে হবে। হয়তো তোমার সঙ্গে কিছু জনের তো এখানে সম্পর্কে নতুনভাবে শুরু হওয়ার একটা দিক আমি অবশ্যই দেখতে পাচ্ছি, কিন্তু যেসব পার্টনাররা তোমাদেরকে ছেড়ে এগিয়ে গেছে, জীবনে মুভ করেছে, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণভাবেই আমি দেখতে পাচ্ছি তারা যোগাযোগ করার কথাটা ভাবছে, কিন্তু সেই কমিটমেন্টে তো তারা যেতে পারবে না, কারণ যেহেতু তার একটা থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে লাইফে। তো বন্ধুরা মন খারাপ না করে তুমিও তোমার লাইফে আস্তে আস্তে এগো, কারণ জীবনের নাম এগিয়ে চলাই, এগিয়ে চলাই জীবন। তুমি যদি থেমে যাও তোমার জন্য সময় থেমে থাকবে না, সময় কারোর জন্যই থামে না। তো যে সময়টা চলে যাচ্ছে, যে গোল্ডেন ডেজটা তোমার চলে যাচ্ছে, সেটা কিন্তু তুমি আর ফেরত পাবে না। তো কাজেই যত কষ্টই থাকুক মনে, সেগুলোকে পজিটিভলি অ্যাকসেপ্ট করার চেষ্টা করো যে হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে, কি করা যাবে, এইভাবে অ্যাকসেপ্ট করে নিজের জীবনের পথে এগিয়ে চলো। যার আশার সে অবশ্যই আসবে, এবং যার আশার নয় সে হয়তো তোমার কথাটা ভাববে যে এখানটা আমি ঠিক করিনি, এইটুকু রিয়েলাইজেশন তো ডেফিনেটলি আসবে, সেটা আমি দেখতে পেয়েছি। এবং কারণ আজকে সকালবেলা কিন্তু তোমার পার্টনার বেশ রিয়েলাইজ করেছে যে তোমার সঙ্গে সে কতটা ভুল করেছে, এবং এটাই চিন্তা করছিল বারবার যে কতটা সে তাড়াতাড়ি তোমার সঙ্গে একটা কন্ট্যাক্টে আসতে পারবে, অ্যাটলিস্ট তোমার একটা খোঁজ নিতে পারবে। তো বন্ধুরা আজকে এইটুকুই রইলো। আমাকে কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের আজকের রিডিং, এবং যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু জানিও। অ্যান্ড যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। আমি আশা করব তোমরা সবাই আবার ভালোও থাকবে, সুস্থও থাকবে এবং আবারও আমার চ্যানেলে এসে আমাকে উৎসাহ দেবে এরকম নতুন নতুন নানা রকম ভিডিও তোমাদের জন্য প্রোভাইড করার। তো আজকে এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো এবং ইউনিভার্সকে সব সময় thank you জানিও যে উনি তোমাদের যা দিয়েছেন সেটার জন্য তোমরা অবশ্যই তার কাছে অনেক অনেক গ্রেটফুল। তো আমি এখানেই শেষ করলাম। টাটা।